আপনি কি জানেন গরমে কি খেলে মাথা ঠান্ডা থাকে? নিয়মিত কি খেলে হার্টের বড় ক্ষতি হতে পারে? কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? ভিটামিন এ এর অভাবে শরীরে কোন রোগ হয়? কোন গাছের নিচে রাতে ঘুমালে আপনি মারা যেতে পারেন? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে চোখের সমস্যা দূর হয়? অপশান এ গাজর, option B tomato, option C পালং শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর সবগুলোই। কাঁচা ছোলা খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ ওজন বাড়ায়, অপশান বি শক্তি বাড়ায়, অপশান সি ওজন কমে, অপশান ডি শক্তি কমে। সঠিক উত্তর শক্তি বাড়ে। নিয়মিত কি খেলে হার্টের বড় ক্ষতি হতে পারে? অপশান এ গরম পানি, অপশান বি চা, অপশান সি ঠান্ডা পানি, অপশান ডি কফি। সঠিক উত্তর ঠান্ডা পানি। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি তরমুজ, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ পানি, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি মধু। সঠিক উত্তর পানি। কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? Option A Japan, option B America, option C Bharat, option D Russia. সঠিক উত্তর আমেরিকা।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? Option A Japan, option B Canada, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তর চীন। রাতে কি খেয়ে ঘুমালে রাতে ভালো ঘুম হয়? অপশান এ ডিম, option B coffee, option C পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর দুধ। কোন সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়? অপশান এ গোখরা, option B king cobra, option C python, option D শঙ্খচূড়। সঠিক উত্তর গোখরা। একটি পুরুষ মশা কতদিন বেঁচে থাকে? অপশান এ 4 দিন, অপশান বি 3 দিন, অপশান সি 2 দিন, অপশান ডি 1 দিন। সঠিক উত্তর একদিন। কখন বাদাম খাওয়া শরীরের জন্য ভালো? অপশান এ দুপুরে, অপশান বি সকালে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাতে। সঠিক উত্তর সকালে। ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান এ Mayur, option B doyel, option C টিয়া, অপশান ডি উট পাখি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিটামিন এ এর অভাবে শরীরে কোন রোগ হয়? অপশান এ রাতকানা, option B ricket, option C চুল পড়া, অপশান ডি স্কারবি রোগ হয়। সঠিক উত্তর রাতকানা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গরমে কি খেলে মাথা ঠান্ডা থাকে? অপশান এ ডিম, অপশান বি চেরি ফল, অপশান সি দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তর চেরি ফল। মাইক্রোসফট কোম্পানি কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1975 সালে, অপশান বি 1974, অপশান সি 1973, অপশান D 1972। সঠিক উত্তর 1975 সালে। কোন গাছের নিচে রাতে ঘুমালে আপনি মারা যেতে পারেন? অপশান এ আম গাছ, অপশান বি কাঁঠাল গাছ, অপশান সি নিম গাছ, অপশান ডি বরই গাছ। সঠিক উত্তর নিম গাছ। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।